মেয়ে বাচ্চাদের উইন্টারের লং কোটি ড্রেস, এইটা কিন্তু একটা পার্টি ড্রেস দেখতে পাচ্ছেন।
এটা 6 থেকে 12 বছর বাচ্চা,
উপরে এই যেরকম এখানেও কিন্তু আপনারা ডল পাচ্ছেন, একটা ব্যাগ ডল পাচ্ছেন।
2 থেকে 6,
এটাও 2 থেকে 6 বছরের মেয়েদের জন্য। 4 থেকে 8 বছরের বাচ্চাদের একটা সুন্দর লাল একটা জ্যাকেট দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু কালার আরেকটা শীতের ড্রেসের 6 থেকে 12 আপনার এটা ব্যাগ, তাই না?
6 থেকে 12 বছর। এটা বছর।
এরকম লাভ শেপের ব্যাগ, সেম প্রাইস থাকছে, তাই না?
জি, প্রত্যেকটার সাথে ব্যাগ আছে।
হুডি আছে কিন্তু সাথে।
মাত্র 2100 টাকা।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে। আজকে দেখাবো বাচ্চাদের শীতের পোশাক, একদম সুন্দর সুন্দর শীতের পোশাক দেখাবো। ফ্রক টাইপের থাকবে আর জ্যাকেট থাকবে, ঠিক আছে? শুরুতেই দেখাচ্ছি আমরা এই জ্যাকেটগুলো। এই যে দেখেন, হুডি সহ এবং হচ্ছে সাথে এরকম ব্যাগ পেয়ে যাচ্ছেন।
2 থেকে 6,
2 থেকে 6 বছরের জন্য প্রাইস থাকছে 2100 টাকা, প্রাইস 2100 টাকা।
2100 টাকা।
দেখেন, এটা হচ্ছে আপনার এটা ব্যাগ, তাই না? এরকম লাভ শেপের ব্যাগ, সেম প্রাইস থাকছে, তাই না?
জি, প্রত্যেকটার সাথে ব্যাগ আছে।
হুডি আছে কিন্তু সাথে, 2100 টাকা।
মাত্র 2100 টাকা।
এটা হচ্ছে কালার, অ্যানাদার কালার, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। আমরা দেখাচ্ছি টাফেটা থেকে। এই যে দেখেন, এটাও হচ্ছে সাথে ব্যাগ পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস মাত্র
দেখেন, এখানেও কিন্তু আপনারা ডল পাচ্ছেন, একটা ব্যাগ ডল পাচ্ছেন।
2 থেকে 6,
এটাও 2 থেকে 6 বছরের মেয়েদের জন্য, প্রাইস থাকছে 2100 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2100 টাকা।
এটা হচ্ছে 2 থেকে 6।
2 থেকে 6, প্রাইস থাকছে মাত্র 2100 টাকা।
এই যে দেখেন, একটা সুন্দর ব্যাগ দেওয়া আছে, প্রাইস থাকছে 2100 টাকা। এটাও সেম প্রাইসে পাচ্ছেন 2100 টাকায়। এটা দেখেন, এটা কিন্তু আরেকটা কালার দেখিয়েছি আমরা। দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, সাথে পেয়ে যাচ্ছেন আপনার একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, ডল ব্যাগ।
ডল ব্যাগ, হ্যাঁ, মাত্র 2100 টাকা।
আর এটার প্রাইস থাকছে অনলি 2100 টাকা।
2100।
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। এখন দেখাবো মেয়ে বাচ্চাদের উইন্টারের লং কোটি ড্রেস। এইটা কিন্তু একটা পার্টি ড্রেস দেখতে পাচ্ছেন।
এটা 6 থেকে 12 বছর বাচ্চা,
উপরে এই যেরকম আপনার হচ্ছে পশমি লোমের একটা হচ্ছে কোটি, এই ফ্যাব্রিকটাও কিন্তু উইন্টার ফ্রেন্ডলি ফ্যাব্রিক্স, নিচে কুচি কুচি করা আছে। বয়স দেওয়া যাচ্ছে এই উইন্টারের পার্টি ড্রেসটা 6 থেকে 12 বছরের মেয়েদের জন্য দেওয়া যাচ্ছে।
6 থেকে 12,
এটার প্রাইস থাকবে 2900 টাকা। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। 2900 টাকা প্রাইস থাকছে। এটা দেখেন, এটাও কিন্তু কালার আরেকটা শীতের ড্রেসের, 6 থেকে 12 বছর, প্রাইস থাকবে 2900 টাকা।
6 থেকে 12 বছর,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে এরকম স্টোন স্টোন করা আছে, অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকছে 2400 টাকা। এই যে দেখেন, প্রাইস থাকবে 2400 টাকা।
অনলি 2400 টাকা।
এটা দেখেন, প্রাইস থাকছে 2400 টাকা।
2400 টাকা।
যার যার ভাল লাগবে ঝটপট করে নিয়ে নিন।
আর বাবুর দোকান থেকে 2400 টাকা।
এই যে দেখেন, প্রাইস থাকবে 2400 টাকা। এটা দেখেন, এটাও 2400 টাকা পাচ্ছেন।
2400।
এটা গলার ডিজাইনটা দেখেন, পুরো বডিটা দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 2400 টাকা।
এটা দেখেন, বয়সটা আবার একটু বলে দেই, 6 থেকে 12 বছরের মেয়েদের, দাম থাকছে 2400 টাকা।
6 থেকে 12, প্রাইস থাকবে মাত্র 2400 টাকা।
এটা হচ্ছে 4 থেকে 8 বছরের বাচ্চাদের একটা সুন্দর লাল একটা জ্যাকেট দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে কার্টুন করা আছে।
ব্যাক সাইডে কার্টুন আছে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
ওকে, এটা 1500 টাকা প্রাইস। এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে ব্যাগ সহ কার্টুন সহ আপনার একটা শীতের 2 থেকে 6 বছর, 1900 টাকা প্রাইস।
2 থেকে 6 বছর বাচ্চা, প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে কত?
2 থেকে 6, 1900 টাকা।
2 থেকে 6, 1900।
1900 টাকা।
এটা দেখেন 1900। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
একদম সুন্দর
ক্যাপ সহ প্রত্যেকটায় হুডি থাকবে, প্রত্যেকটায় কিন্তু হুডি থাকবে।
প্রাইস মাত্র 1900 টাকা।
প্রাইস হবে অনলি 1900 টাকা।
প্রত্যেকটা 1900।
এই যে দেখেন, 2 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য হয়ে যাচ্ছে।
2 থেকে 6 বছর বাচ্চা, কালার কম্বিনেশন
এই যে দেখেন, দাম থাকছে মাত্র 1900 টাকা।
1900।
যার যার ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। 3/92 93। আল্লাহ হাফেজ।